নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ভীষণ মজার একটা পিঠা, গুজিয়া পিঠা। শীত তো প্রায় শেষ হয়ে গেল, তো শীত শেষ হওয়ার আগে এই পিঠাটা একবার বানিয়ে খেয়ে দেখুন, খুবই সুন্দর। একদিন বানিয়ে আপনি পাঁচ দিন মতন খেতে পারবেন, খুবই ভালো হয়। আর সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু পিঠেগুলো তৈরি করা হয়ে যায়, খুবই মজার লাগে। তো যাই হোক, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক ভালো লাগে। তো চলুন আমি পিঠাটা বানানো শুরু করি। তো গ্যাসের উপর আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এবার আমি এখানে সাড়ে সাতশো এম এল দুধ নিয়েছি। দুধটা আমি একটু জাল করে নিয়েছি। তো জাল করতে করতে কিন্তু এখানে পাঁচশো হয়ে গেছে। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি। যত বেশি ঘন হবে তত কিন্তু পিঠাটার টেস্টটা অনেক বেশি ভালো হবে। যদি দুধ না থাকে জলও কিন্তু দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দুটো ফেটিয়ে নেওয়া এলাচ, আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন কোরানো নারকেল। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে খেজুরের গুড়। খেজুরের গুড় না থাকলে এমনি নর্মাল গুড়টাও দেওয়া যাবে, আবার চিনিও দেওয়া যাবে। তবে খেজুরের গুড়টা দিলে টেস্টটা কিন্তু বেশ ভালো লাগে। আর এখন যেহেতু শীতকাল, খেজুরের গুড় তো বেশ পাওয়া যায়, তো খেজুরের গুড় দিয়ে পিঠাটা কিন্তু খুবই ভালো হয়। তো আমি খেজুরের গুড়টা দিয়ে দিচ্ছি মিষ্টি অনুযায়ী। এবার আমি সবকিছু ভালো করে একসাথে কিছুক্ষণ জাল করে নেব। খুবই সহজভাবে এই পিঠেটা বানানো যায় আর খেতে কিন্তু খুবই ভালো হয়। তো অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আর হাতে গুনে মাত্র সামান্য কয়েকটা উপকরণ দিলে কিন্তু পিঠেটা হয়ে যায়। তো ভালো করে আমি একটু ফুটিয়ে নেব, এতে করে কিন্তু খুব সুন্দর একটা তেজপাতার এলাচের গন্ধটা বেশ বেরিয়ে আসবে। এখানে কিন্তু সবকিছু আমার ভালোভাবে ফুটে গেছে। এবার আমি যে তেজপাতা দিয়েছিলাম সেই তেজপাতা আর এলাচগুলো আমি তুলে নেব। তেজপাতা এলাচটা আমি তুলে নিয়েছি। এবার আমি এখানে একটা বাটির মধ্যে নিয়েছি এক বাটি, মানে মিডিয়াম সাইজের একটা বাটির চালের গুঁড়ো এক বাটি আর এক বাটি ময়দা। তো আমি ময়দা চালের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে অল্প অল্প করে দিতে থাকবো আর নাড়তে থাকবো। এই দেখুন, এখানে পুরো আমার একটা ডোয়ের মতন করে কিন্তু বানানো হয়ে গেছে। আর যে চালের গুঁড়োটা আমি নিয়েছিলাম, চালের গুঁড়োর ময়দাটা পুরোটা আমি দিয়ে দিয়েছি, তবে একটুখানি বেঁচে গেছে। তো আমি এবার এই ডোটা নামিয়ে একটুখানি ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা করে নেব আমি, তারপর আমি পিঠেগুলো তৈরি করব। এই দেখুন, এখানে কিন্তু বেশ ডোটা ঠান্ডাই হয়ে গেছে, মানে হালকা একটু গরম আছে। এবার আমি হাতের মধ্যে না একটুখানি তেল মেখে নেব, এতে করে কিন্তু পিঠেগুলো গড়তে অনেক সুবিধা হবে। তো এবার আমি এখান থেকে অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। এই দেখুন, আমি একটু গোল করে এবার একটু লম্বা করে নেব।
এবার আমি একটা গুজিয়ার মতন শেপ তৈরি করে নেব। এই দেখুন, এখানে কিন্তু আমার একটা গুজিয়া তৈরি করা হয়ে গেছে। এরকম করে আমি পিঠেগুলো তৈরি করে নেব। ঠিক একই রকম করে আমি সবগুলো পিঠে তৈরি করে নিচ্ছি। খুবই সহজ, দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। আর আমি পিঠের মধ্যে যে সমস্ত উপকরণগুলো দিয়েছি সেগুলো কিন্তু দিলে পিঠেটা খুবই মজার হবে। এখানে কিন্তু সবগুলো আমি গুজিয়া পিঠে তৈরি করে নিয়েছি। তো এবার চলুন, আমি পিঠেগুলো তৈরি করে ফেলেছি। এবার আমি পিঠেগুলো ভেজে নেব। তো আমি এখানে কিছুটা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা আমি একটু মিডিয়াম আঁচে ভালো করে একটু গরম করে নেব। তেলটা কিন্তু ভালো করে গরম হয়ে গেছে, আমি পিঠেগুলো আমি দিয়ে দিচ্ছি। একবারে বেশি করে পিঠে একসাথে দিতে যাবেন না, তাহলে কিন্তু পিঠেগুলো একটার সাথে একটা লেগে ভেঙে যেতে পারে। তো আমি একটা পিঠ কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি পিঠেগুলো। এই পিঠেগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি তেল থেকে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে পিঠেগুলো। এখানে দেখুন সবগুলো পিঠে কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর পিঠেগুলো দেখুন একবার কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। এই পিঠেগুলো যেরকম ওপরটা মুচমুচে থাকে, ভেতরে কিন্তু খুবই নরম। এই দেখুন কতটা মুচমুচে হয়েছে, খুবই মুচমুচে, আর ভেতরটা কিন্তু তেমনই খুবই নরম। এই দেখুন খুবই সুন্দর হয় খেতে। আপনারা কিন্তু বানিয়ে অনেকদিন পর্যন্ত রেখেও খেতে পারবেন। শীত তো প্রায় শেষের মুখে, তো শীত শেষ হওয়ার আগে আগে অবশ্যই এভাবে একবার পিঠেটা বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে খেতে আর খুবই সুন্দর হয়। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।